ভাই টাইম মতো আইছি ভাই। কেস করছে, কেস করছে ভাই, কেস ভাঙাও যাও। এই উইকেটে খেলা হবে, দারুণ লাগতেছে। আসলে একদিন ব্যাপী টুর্নামেন্ট। তো হ্যাঁ, আমরা চলে এসেছি আড়ানি স্টেশনে।
দোকানদার কইছে কি না, খাওয়ার সাথে হাগা করি।
যতটা পারি এফোর্ট দিয়ে থাকি আর বোলিং এক্সট্রা এক্সাইটেড না হই।
আসসালামু আলাইকুম। এখন প্রায় বাজে হলো 7টার মতো, আর এত সকাল সকাল আমি আর মাহফুজ কোথায় যাচ্ছি? অনেকে বলে তানজিদ ভাই আপনার ভিডিও না দেখে আগের মতো মজা পাই না। তো কেন মজা পান না সেটার সন্ধানে মূলত আজকে বের হয়েছি। তো সকাল সকালে যে হৃদয় বসে আছে, আর এই যে আমাদের মাঠে খেলা চলতেছে ফুটবল। তো এখন আমরা স্টেশনের উদ্দেশ্যে রওনা দিলাম। আসলে আমরা লেট করে ফেলছি, লেট লতিফ আমরা, আমাদের হাতে 2 মিনিট আছে, ট্রেন ধরতে হবে। চলো চলো, কম্পিউটার চলে আসছে, সব চলে আসছে ভাই, টাইম মতো আইছি ভাই। আমরা আজকে যাচ্ছি আড়ানিতে, যে ট্রেনে করে যাবো। টাইম মতো আইছি, একটু লেট কিন্তু টাইম মতো আইছি।
2 মিনিট থামাইছি ওই লোকে
যাক যাক, তুমি থাকতে আর ভয় আছে নাকি ভাই? তো আমরা আজকে যাচ্ছি আড়ানি ডিগ্রি কলেজ মাঠে। অনেক দিন পর বাইরে খেলতে যাচ্ছি, এটা মজা লাগতেছে। আজকের ভিডিওতে মজার মজা থাকবে। রায়হান ভাই ধন্যবাদ দিই, এই বেচারা না থাকলে ট্রেনালা আমাদের তুই টাটা বাই বাই করে দিত। এই সেই লোকো বল ফিল্ড মাঠ, অনেকেই ট্রেন থেকে এই মাঠটা দেখে এবং আফসোস করি সে একবার যদি খেলতে পারতাম। সবাই আসলে একদিকে তাকাই আছে, তার কারণ কেস করছে, কেস করছে ভাই, কেস ভাঙাও যাও।
22 तक पढ़ाई, 25 पे नौकरी, 26 पे छोकरी, 30 पे बच्चे, 60 पे रिटायरमेंट और फिर मौत का इंतजार। ऐसी घिसी पिटी लाइफ थोड़ी जीना चाहता हूँ।
तो फिर तुम क्या चाहते हो लाइफ से बनी?
रफ्तार, हर दिन इतना धमाकेदार होना कि मुझे अपनी दिल की धड़कनें अपनी कानों तक सुनाई दे। मैं उड़ना चाहता हूँ नैना, दौड़ना चाहता हूँ, गिरना भी चाहता हूँ, बस रुकना नहीं चाहता।
ও বলতে তো ভুলে গেছি, আমরা ক্রিকেট খেলতে যাচ্ছি আজকে আড়ানি ডিগ্রি কলেজ মাঠে। তো বর্তমানে আছি আব্দুলপুর স্টেশনে। এখান থেকে আমাদের মাঠ আরো এক স্টেশন পরে, মানে আড়ানিতে, এখানে অনেকক্ষণই দাঁড়াবে। তো আজকে অনেকদিন পর আমরা বাইরে আসছি, আমাদের খুবই ভালো লাগতেছে। আমরাও চাই বাইরে যাইতে। তো আপনাদের এলাকায় আমাদের ডাকেন, একটু ঘুরে টুরে আসি আর আপনাদের টুপি পরাতে আসি। হ্যাপি বার্থডে ভাই, হ্যাপি বার্থডে ভাই। অগ্রিম না, বেচারার জন্মদিন উপলক্ষে আজকে একটা 100 পারবে কিন্তু।
10 ওভারের খেলায় ব্যাটই তো পাবো না।
এইটাই তো কথা ভাই, আমাদের ব্যাটিং এর সুযোগই নাই ভাই। এই যে এইসব সালপাল ব্যাটিং করবে। অমিতের গ্রুপ পাওয়া গেছে, এই যে অমিতের গ্রুপ, যাও বসো বসো বসো। তো সকাল সকাল চার মজা অন্যরকম, আর যদি এরকম ট্রেন দেখতে দেখতে চা খাওয়া যায় তাহলে আরো বেশি ভালো লাগবে। চায়ে বাঙালি,
চায়ে খাওয়া লোক চায়ে চা খাচ্ছে লোকের থেকে।
যেখানে চায়া পাওয়া যায় সেখানে চায়া খাওয়া ভালো, আর চায়া চাওয়ার পর যদি না পাওয়া যায় তাহলে এটা অপমান হয়।
হ্যাঁ, ও চায়ে পাই, অপমান হইলেও তারপর আবার চাই।
তো বর্তমানে আমরা আছি লোকমানপুর স্টেশন, এটা হলো লোকমানপুর স্টেশন। আর এরপরেই আড়ানি আমাকে একজন বললো, তার মানে আরেক স্টেশন পরে আমরা পৌঁছায় যাবো আড়ানিতে। আর এখন যদি ভিডিও করতে করতে কেউ যদি ফোনটা কারেন্টে চলে যায়, তো আমরা চলে আসছি আড়ানি স্টেশনে। এখন আমরা নামবো এখানে। তো হ্যাঁ, আমরা চলে এসেছি আড়ানি স্টেশনে। এই শোনো, খিচুড়ি খাওয়া যাই করো, চাচা হাগার জায়গা আছে কিনা?
এখন ভিতরে গেলে কেউ হাগা ঠেকাতে পারবে না।
তো এখন আমরা নাস্তা করবো, যেহেতু আমাদের হাতে অনেক টাইম আছে, খেলা হবে 10টার দিকে, কেবল বাজে 8টা।
ভাই ডিম দিয়ে কত পড়বে? ডিম আর খিচুড়ি কত পড়বে? 30 টাকা প্লেট ডিম খিচুড়ি না? কাকা প্রথম টাইম আপনাদের আড়ানি আসলাম, আড়ানি ডিগ্রি কলেজ মাঠে, দোয়া করে দেন আমাদের জন্য। কি মনে আমরা কি জিতবো?
আল্লাহ জুল ভরসা, খেলা জিতা হার জিতে খেলা।
আপনি তো খেলাধুলা করেন দেখে বোঝা যাচ্ছে, দোয়া রাখেন আমাদের জন্য।
গাড়ি কোথায় বাপ?
ঈশ্বর দি ভাই দোহাই লাগে, তুমি অন্তত অল্প খাও ভাই। এই মাল 4 প্লেটের নিচে খাই না, আজকে আমাকে দেখানোর জন্য মানে ভিডিও দেখানোর জন্য 1 প্লেট খাচ্ছে ভাই। একটা বার কেউ ডাকলো না যে ভাই খাও, কেউ ডাকে না ভাই। খাওয়ার টাইমে সবাই ব্যস্ত ভাই। স্টেশনের পাশে খিচুড়ি খাইতে ভালো লাগতেছে, বাট ভাবছিলাম ভালো হবে না, মজা আছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা মেসেজ দিই, আপনারা যদি বাইরে খাইতে আসেন তো যাই খান সমস্যা নাই, এখানে কিন্তু ওই ব্যবস্থাটাও আছে ওয়াশরুমে।
নেপালি নেপালি ভাই দোকানদার কইছে কি না খাওয়ার সাথে হাগা করি।
তোমার কি অল্প জায়গায় হয় না দাদু? হ্যাঁ, সাই প্লেট না সাই প্লেট কোনটা?
তো আমাদের হেলিকপ্টারে আমরা সবাই উঠে গেছি, এখন আমরা যাবো হলো আড়ানি ডিগ্রি কলেজ মাঠে। এখান থেকে খুব একটা সময় লাগবে না বললো। ওয়াও, দারুণ রাস্তা, উপরে বট গাছ, ওই যে কলেজ গেছে, ওই যে ভাই, যে ওই যে এই যে চলে আইছি ভাই, চলে আইছি ভাই, ভাই আইছি খারাপ। আমাদের পাইলট জানাইছে এখানকার মাঠ নাকি অনেক বড়। এ চলে এসেছি আমরা, চলে এসেছি আমরা মাঠে। এই যেটা মাঠ, এই উইকেটে খেলা হবে, দারুণ লাগতেছে। তো তোহা আর এই যে আমরা দুই হতভাগা, আমরা হলাম ফিনিশার। আমরা কোনোদিন ব্যাট পাই, কোনোদিন ব্যাট পাই না।
এক ওভারের বেশি, এক ওভারের বেশি পাইনি, এক ওভার দুই ওভার।
এক ওভার আমাদের আসলে গেম চেঞ্জার আমরা কিন্তু। উইকেটটা একটু দেখাই। তো এই যে এই উইকেটে খেলা হবে, উইকেটটা সমান আছে, সুন্দর আছে, ভালো আছে না? মাঠটা মোটামুটি বড় আছে, খুব একটা বড় না। ওই যে বাউন্ডারি দেখা যাচ্ছে। অনেকেই বলে ভাই আমাদের মাঠ নাকি ছোট, আমাদের মাঠ এর থেকে অনেক বড় হয়। এটা খুব একটা বড় মাঠ না, মিডিয়াম মাঠ। আসলে একদিন ব্যাপী টুর্নামেন্ট এখন মাত্র হলো শুরু হবে। আমরা 3 নম্বর ম্যাচ খেলবো। আমার অনেক ফেভারিট প্লেয়ার আছে, অপু ভাই আছে, আসতেছে। আমরা দেখছো না তো ভাই এই মালটাকে দেখো। হ্যাঁ, ওটা 8 ওভার খেলা 3 নম্বর ম্যাচ। এই যে আমাদের ফেভারিট সাব্বির ভাই, যার জন্য মূলত খেলা নিছি। এই যে ভাই, ও শট দেলোয়ার ভাই, ব্যাটসম্যান দেলোয়ার, আবার ফুল টাচ এন্ড সুন্দর লফটেড ছক্কা। কারা কারা দেলোয়ার ভাইকে চিনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বোলিং এ জানি না কে, কিন্তু ব্যাটসম্যান দেলোয়ার ভাই, আমার ব্যাটিং খুবই ভালো লাগছে, কিন্তু ক্যাচের সম্ভাবনা। What a catch! Oh oh what a catch! মানে আসলে ক্যাচ অফ the match বলা যেতেই পারে, অসাধারণ এটা ক্যাচ। ওদিকে ব্যাটসম্যান দেলোয়ার ভাই কিন্তু আউট হয়ে গেছে।
আপনার আমার যদি পাতায় লাগে তাহলে 6। টস কে করবেন, কে উড়াবেন বলেন, আপনার জন্য যে কোনো উড়াই বলেন।
আমি তুলে আপনি চান, যদি হারিয়ে যাবেন ভাই।
হ্যাঁ শাপলা। হ্যাঁ আপনি দিচ্ছেন টস। কি ডিসিশন বল করবেন আপনারা ব্যাট, ঠিক আছে, একটু দ্রুত নামাই দিন। হ্যাঁ
আজকে আমাদের টিম থেকে ওপেন করবে অপু 45 এবং রিয়াদ 99। এই ভাইগুলো আমাদের টিমের সাপোর্টার। ইনিংসের প্রথম বল করতে প্রস্তুত আশিক, ব্যাটসম্যান অপু। প্রথম বলই ডট বল, দারুণ একটি বল করলো। আবারও সেই আশিক, এবার কিন্তু শর্ট পিচ ছিল, তুলে মেরেছে, ক্যাচের সম্ভাবনা এবং দারুণ একটি ক্যাচ ধরলো। এরই সাথে অপু ভাই কিন্তু 0 রানে প্যাভিলিয়নে ফিরলো। ঈশ্বরদী আবাহনীর অনেক দামি একটা উইকেট পড়ে গিয়েছে। এদিকে শর্ট পিচ ছিল, পুল খেলার চেষ্টা কিন্তু ব্যাটে বলে না হতে একটি রানই পাবে। ব্যাটসম্যান রিয়াদ কিন্তু প্রস্তুত বোলিং এ, সেই আশিক এবারও কিন্তু শর্ট পিচ ছিল, পুল খেলেছে, পুল হয়নি, এবার কিন্তু ছক্কা হয়ে গেল। এরই সাথে কিন্তু প্রথম বাউন্ডারি দেখা মিলল। আশিক কিন্তু অনেক মূল্যবান একটি উইকেট নিয়ে ফেলেছে। এদিকে ব্যাটসম্যান আশিক আবারও কিন্তু শর্ট পিচ দিয়েছে, এবার ক্যাচের সম্ভাবনা, এদিকে ক্যাচ হয়ে গিয়েছে কিন্তু আউট হয়নি। তার কারণটা কি বলতে পারবে? আসলে এটা নো বল, কারণ অপু ভাইয়ের বলটা ছিল ওয়ান বাউন্স, এটা দিয়ে টু বাউন্স, এর জন্য নো বল। ফ্রি বলটা কি কাজে লাগাতে পারবে ব্যাটসম্যান রিয়াদ? এদিকে জোরে হাঁকিয়েছিল, পরাস্তের সাথে ডট বল। খেলাটা হবে 8 ওভারে। বোলিং এ শিহাব, ব্যাটসম্যান হৃদয়ের দিকে জোরে হাঁকিয়েছে কাভার অঞ্চলের উপরে, কিন্তু ফিল্ডিং থাকাতে কিন্তু আউট হয়ে গেল। আরো একটু উইকেটের পতন ঘটে গেল। দুই দুটি মূল্যবান উইকেট কিন্তু টিম আবাহনীর পড়ে গেল। নতুন ব্যাটার হিসেবে মাঠে নেমেছে কুলিম মুস্তাকিম। বোলিং এ শিহাব, দারুণ একটি ইয়র্কার লেন্থের বল ছিল, জোরের আবেদন কিন্তু এলবিডব্লিউ না থাকাতে এটা কিন্তু এক রান হবে। বল হাতে আবারও শিহাব, ব্যাটসম্যান রিয়াদ এবার কি করতে পারে? ব্যাটের সামনে দিবে আর 6 হবে না, তা কি হতে পারে? বিশাল একটি ছক্কা। দুর্দান্ত খেলে যাচ্ছে রিয়াদ, নতুন বোলিং হিসাবে এসেছে। এদিকে ফুল টাচ বল, ব্যাটে বলে করতে পারেনি, ক্যাচের সম্ভাবনা, জুয়েল ভাইয়ের হাতে ক্যাচ এবং আরো একটি উইকেটের পতন। 3 ওভারের মাথায় 3টি উইকেটের পতন। ব্যাটসম্যান তোহাদে কি করতে পারে? পরাস্তের সাথে ডট বল, আবারও প্রস্তুত সেই তোহা, দুর্দান্ত খেলে থাকে সে তোহা, কিন্তু এবার খেলে দিল বোলিং, তাকে স্টাম্প উড়িয়ে দিল। এর সাথে আরো একটি উইকেটের পতন ঘটে গেল। উইকেট আজকে ঝড়ের বেগে পড়ে যাচ্ছে। ব্যাটসম্যান অপি ফুল টাচ বল ছিল, স্ট্রেট ড্রাইভ করেছে, ফিল্ডিং থাকাতে একটি রানই পাচ্ছে। ব্যাটসম্যান রিয়াদ এদিকে what a বল, দারুণ একটি বল ছিল। আগের ওভারে কি দারুণ বল করেছে, 2টি উইকেট নিয়েছে 2 রান করে। এদিকে শিয়া প্রথম বলে কিন্তু 6 সম্ভাবনা, কিন্তু না, আরো একটু উইকেটের পতন। জুয়েল ভাইয়ের হাতে কিন্তু 3-3টি ক্যাচ। 4 ওভারের মধ্যে 5 উইকেট। ব্যাটসম্যান রিয়াদ আবারও দারুণ দারুণ একটি কাভার উপরে ছক্কা, দেখার মধ্যে একটি ছক্কা মারলো সে ব্যাটসম্যান রিয়াদ। ব্যাটসম্যান রিয়াদের প্রশংসা করতে হবে, একাই ওয়ান ম্যান আর্মির মতো খেলে যাচ্ছে। আবারও জোরে হাঁকিয়েছে, ফিল্ডিং থাকাতে কিন্তু একটি রানই পাচ্ছে। অল্প সময়ের মধ্যে অনেক উইকেট পড়ে গেছে। বোলিং এ আশিক ব্যাটসম্যান, এদিকে ইয়াসিন লুকোচুরি করে একটি রান নিয়ে নিল। আসলে রিয়াদের ব্যাটে বলে হচ্ছে, তাই রিয়াদকে খেলানোর চেষ্টা করতেছে। আবার ওইদিকে আশিক শর্ট পিচ ছিল, দারুণ একটি বল। আশিকের বলগুলো খেয়াল করেছেন, শর্ট পিচ দিয়ে যাচ্ছে এবং উইকেট পেয়ে যাচ্ছে। আবারও শর্ট পিচ দিয়েছে, পুল খেলেছে, এবার কিন্তু 4 রান। আবারও সীমানা প্রান্ত থেকে দৌড়াচ্ছে আশিক, ব্যাটসম্যান রিয়াদ, যার প্রশংসা করতে দারুণ খেলতেছে। এবার ক্যাচের সম্ভাবনা এবং ক্যাচ হয়ে প্যাভিলিয়নে ফিরতে হচ্ছে রিয়াদকে। 6 উইকেটের পতন। নতুন ব্যাটিং হিসেবে নামলো তানজিদ, এদিকে বল হাতে সীমানা প্রান্তে দৌড়াচ্ছে আশিক। প্রথম বলটাই সুন্দরভাবে কে দিয়ে ডিফেন্স করলো তানজিদ। আর মাত্র 3টে ওভারের খেলা আছে। এদিকে ব্যাটসম্যান ইয়াসিন শর্ট পিচ ছিল, কোনো মিস করেনি, দারুণ একটি পুল খেলেছে, বিশাল একটি ছক্কা হাঁকিয়েছে ব্যাটসম্যান ইয়াসিন। প্রথম বলে ছক্কা দিয়ে শুরু করেছে মিজান দিয়ে, সেকেন্ড বলটা কি করতে পারে, সেকেন্ড বল পুল খেলেছে, বিশাল বিশাল একটি ছক্কা হাঁকালো ব্যাটসম্যান ইয়াসিন। দুর্দান্ত খেলে যাচ্ছে ইয়াসিন। ব্যাট হাতে তানজিদ, এদিকে বোলিং এ মিজান, এদিকে ড্রাইভ করেছে ব্যাটে বলে হওয়াতে কিন্তু তানজিদ ব্যাট থেকে 4টি রান। একটা বড় ওভারের দরকার ছিল, এটা কিন্তু বড় ওভার হয়ে গেছে। দেখি শেষ বলটা কি করতে পারে, জোরে হাঁকিয়েছে ব্যাটে বলে সেভাবে হয়নি, একটি রানই পাবে তানজিদ। আর মাত্র 2টি ওভারে খেলা আছে, বোলিং এ প্রস্তুত ব্যাটসম্যান তানজিদের দিকে ড্রাইভ খেলেছে, ফিল্ডিং ধরতে পারেনি। এর সাথে আরো একটি বাউন্ডারি ব্যাটসম্যান তানজিদের ব্যাট থেকে। ক্যাপ্টেন তানজিদ কিন্তু এসে দুই দুটি বাউন্ডারি হাঁকিয়েছে। এদিকে ফুল টাচ বল ছিল, ব্যাটে বলে সেভাবে করতে পারেনি, তবু একটি রান পাবে তানজিদ। ব্যাটসম্যান ইয়াসিন দুর্দান্ত খেলে যাচ্ছে, এদিকে কাটার মেরেছে, ব্যাটিং পরাস্ত হয়েছে, দুর্দান্ত একটি কিপার ক্যাচ ধরে প্যাভিলিয়ন পাঠিয়ে দিল ইয়াসিনকে। নতুন ব্যাটিং হিসেবে নেমেছে অনেক, নেমেই কিন্তু জোরে হাঁকিয়েছে, ছক্কার সম্ভাবনা কিন্তু না, এদিকে ক্যাচ হয়ে প্যাভিলিয়নে ফিরতে হচ্ছে অনেককে। হ্যাটট্রিক বলে প্রস্তুত, এদিকে নতুন ব্যাটিং মাহফুজ এসেই কিন্তু বিশাল একটি ছক্কা হাঁকিয়ে দিল। লাস্ট ওভারের খেলা শেষ, 8 উইকেট পড়ে গেছে। ব্যাটসম্যান তানজিদ ফুল টাচ বল ছিল, কাভার উপরে দেখার মতো একটি ছক্কা হাঁকালো ব্যাটসম্যান তানজিদ। ভালো খেলে যাচ্ছে, খুব একটা রান হয়নি, এমন খেলতে হবে, আরো 5টি বল আছে। ব্যাটসম্যান তানজিদ এবার কিন্তু স্লোয়ারে পরাস্তের সাথে উইকেট দিয়ে প্যাভিলিয়নে ফিরে যাচ্ছে তানজিদ। লাস্ট উইকেটের খেলা, বোলিং এ রোশন ভাই, ব্যাটসম্যান অমিত জোরে হাঁকিয়েছে, ব্যাটে বলে হয়নি, হাওয়াতে বল, দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা, এদিকে লাইফ পাইলো অমিত, দুর্ঘটনা কিন্তু হয়নি। আর মাত্র 3টি বলের খেলা আছে, বোলিং এ রোশন ভাই দিকে জোরে হাঁকিয়েছে মাহফুজ, কিন্তু ক্যাচে হয়ে গেল, প্যাভিলিয়নে চলে গেল। এরই সাথে অল উইকেট হয়ে গেল টিম আবাহনী।
যতটা পারি এফোর্ট দিয়ে থাকি। আর বোলিং এক্সট্রা এক্সাইটেড না হয় ভাই, এক্সট্রা ন্যাচারালি যেটা না ঠান্ডা করে যেটি করা যায়।
বয়েস জয় কি হবে ইনশাআল্লাহ।
48 বলে রান লাগবে 72। প্রথম বলটা কিন্তু ভালো একটি বল করলে এদিকে একটি রানই পাবে ব্যাটসম্যান জুয়েল। খুব একটা রান করতে পারেন টিম আবাহনী। এদিকে মোহাম্মদ আলী জোরে হাঁকিয়েছে, ব্যাটে বলে সেভাবে হয়নি, তবুও কিন্তু একটি রান পাবে। অনেক কিন্তু ভালো বল করে থাকে, আবারও দারুণ একটি বল করলো অনেক। অনেকের প্রশংসা করতে হয়, দুর্দান্ত বল করে যাচ্ছে, মাত্র 2টি রান খেয়েছে, আরো একটি ভালো বল। বল হাতে অনেক ব্যাটসম্যান জুয়েল দিয়ে কি করতে পারে, ওয়াইড লেন্থের বলের দিকে দারুণ একটি কিপার করলো, দেখার মধ্যে একটি কিপার কিন্তু দেখা গেল। মাত্র 3টি রান খেয়েছে। লাস্ট বলটা দিয়ে কি করতে পারে, এদিকে ব্যাটসম্যান জুয়েল ট্রাইব খেলেছে, কিন্তু একটি রানই পাবে, এর সাথে 4 রান দিয়ে শেষ করলো অনেক। 42 বলে রান লাগবে 68 রান। এদিকে বোলিং এ মাহফুজ প্রথম বলে নো দিয়েছে, ক্যাচের সম্ভাবনা, এদিকে ক্যাচ মিস হয়েছে, নো বলে ক্যাচ ধরলেও কোনো লাভ ছিল না, 2 রান পাবে প্রথম বলেই। ব্যাটসম্যান মোহাম্মদ আলীকে ফ্রিড বল কাজে লাগাতে পারবে, লেগ সাইডে বল ছিল, পুল খেলেছে, এর সাথে বাউন্ডারি ছুঁয়ে নিল, 4 রান হয়ে গেল। আবারও প্রস্তুত মোহাম্মদ আলী, এবার কিন্তু এজ হয়েছে, কিপার ধরে নিয়েছে, প্যাভিলিয়নে চলে গেল মোহাম্মদ আলী, প্রথম উইকেট গন। নতুন ব্যাটিং হিসেবে মাঠে নেমেছে শিয়াব, এদিকে দুর্দান্ত একটি বল করলো মাহফুজ। ব্যাটসম্যান শিয়াব প্রস্তুত বোলিং এ মাহফুজ শর্ট পিচ ছিল, পুল না হুক খেলেছে, এর সাথে ফিল্ডিং ধরাচ্ছে, ফিল্ডিং বল ধরেছে, বাট ফিল্ডিং কিন্তু বুঝতে পারেনি, এটা বাউন্ডারি হয়ে গেছে। এর সাথে কিন্তু 4টি রান হয়ে গেল। রান কিন্তু অনেক হয়ে যাচ্ছে। ব্যাটসম্যান জুয়েল কিন্তু পুল খেলেছে, ভুল হয়নি, দেখার মতো একটি ছক্কা হাঁকালো ব্যাটসম্যান জুয়েল। 18 রান খেয়েছে মাহফুজ বোলিং এ অমিত প্রথম বলটা দারুণ একটি বল করলো।
এখনো অনেক রান লাগবে। ব্যাটসম্যান শিহাব ব্যাটের সামনে দিয়েছে বিশাল একটি ছক্কা হাঁকালো ব্যাটসম্যান শিহাব। ব্যাটসম্যান জুয়েল কিন্তু প্রস্তুত, এদিকে দারুণ একটি মেরেছে, ফিল্ডিং মোস্তাকিম, হঠাৎ চেষ্টা কিন্তু বাউন্ডারি হয়ে গেল। সর্বোচ্চ চেষ্টা করেছিল মোস্তাকিম। ব্যাটসম্যান জুয়েল দারুণ খেলে যাচ্ছে, আবারও ব্যাটের সামনে বল, আবারও কিন্তু ছক্কা, দুর্দান্ত খেলে যাচ্ছে জুয়েল। 20 রান খেয়েছে বোলিং এ অনেক, প্রথম বলটা দারুণ একটি বল করলো। অমিতের ওভারে 20 রান খেয়েছে, যেটা অনেক ব্যয় বলে। এদিকে ব্যাটসম্যান জুয়েল দারুণ একটি বাউন্ডারি হাঁকিয়ে দিল, দেখার মতো একটি 4। অলরেডি এ ওভারে 12 রান হয়ে গেছে। লাস্ট বলটা কি করতে পারে, আবারও ড্রাইভ করেছে, এদিকে ফিল্ডিং থাকাতে কিন্তু 1 রান পাবে, অর্থাৎ 13 রান দিয়ে শেষ করলো অনেক। আর 24 বলে 17 রান লাগবে। ব্যাটসম্যান জুয়েল আলতো করে ঠেকিয়ে দিয়ে কিন্তু 1 রান নিয়ে নিল। রানের কিন্তু তেমন প্রেশার নেই। ব্যাটসম্যান শিহাব দিয়ে কি করতে পারে, জোরে হাঁকিয়েছে, ক্যাচের সম্ভাবনা, কিন্তু প্লেয়ারের মাঝখানে পড়াতে 1 রান পাচ্ছে, ক্যাচ হয়নি। বোলিং তোহা দুর্দান্ত বল করে যাচ্ছে ব্যাটসম্যান, এবার পরাস্ত, এর সাথে ভালো একটু ওভার শেষ করলো তোহা। আর মাত্র 13টি রান লাগবে। ব্যাটসম্যান শিহাব এদিকে দুর্দান্ত একটি শটের সাথে আরো একটি বাউন্ডারি, আর মাত্র 6টি রান লাগবে। ফুল টাচ বল, ভুল করেনি, ছক্কা মেরে দিল। এরই সাথে 9 উইকেটে জিতে গেল টিম গোপালপুর।
তোমারে খাবার দিতে যাও।
খাও, খাই লাও ভাই। ভাই আমাদের রাজশাহী থেকে খেলা দেখতে আসছে, বাট আফসোস আমরা হেরে গেছি ভাই, মনে নেন না ভাই।
বাজানেরা চলো, যা পারফর্ম দেখাইছো তোমরা এখন বাইক চলো।
তো আসলে আমরা খুবই লজ্জাজনক ভাবে হারছি। আমরা একটা বড় আশা নিয়ে আসছিলাম, আশা আমাদের হতাশা হয়ে গেল, প্রথম রাউন্ডে বাদ হয়ে গেছে আমরা। আসলে খুবই হতাশা নিয়ে যেতে হচ্ছে, কারণ আমরা যে প্রত্যাশা নিয়ে এসেছিলাম সেটা খুবই বাজেভাবে আমরা হারছি, যেটা আমরা কল্পনাতেও ভাবি নাই। আমরা অনেক ব্যালেন্স টিম আজকে ছিল আমাদের, কিন্তু আমাদের বলাররাও কিছু করতে পারে না, আবার ব্যাটসম্যানগুলো কেউ রান পায় নাই, অনেক ভালো ভালো ব্যাটসম্যান ছিল। তো দুঃখ নিয়ে এখন যেতে হবে আমাদের স্টেশনে, কারণ আমাদের ট্রেন হলো একটু পরেই। দূরে এসে যদি হেরে যায় খুব খারাপ লাগে, তো আজকে খুব খারাপ লাগতেছে অনেক। কাকা আর কোয়েন না, আমরা হালকা করে লেচা খেয়ে মানে হেরে গিয়েছি। এই কষ্টটা আমাদের বৃষ্টি হয়ে নামতেছে, আমাদের চোখের পান্না বৃষ্টি হয়ে নামতেছে।
হার জিত থাকবেই, আমরা হেরে গেলাম
ইনশাল্লাহ ইনশাল্লাহ। কাকা কাকা আমাদের কনফিডেন্স দিচ্ছে, এই কনফিডেন্স নিয়ে আমরা ইনশাল্লাহ সামনে এগিয়ে যাবো, আপনাদের টুপি পরাবো। তো আমরা স্টেশনে চলে আসছি হতাশা নিয়ে, কারণ আমরা একটা বিচ্ছিরি ভাবে হারছি, যেটা আমাদের খুবই কষ্ট লাগতেছে। আসলে জিতলে খুব হাসি খুশি মুখ নিয়ে ট্রফি নিয়ে চলে যেতাম, কিন্তু পারলাম না। ব্যাপার না, ইনশাল্লাহ আপনাদের দোয়া রাখবেন। আর আপনাদের টুপি পরাতে চান, আর আপনারা কারা আমাদের টুপি পরাতে চান জানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।